সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। ssc নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট পাঁচ এর সতেরো নম্বর অঙ্কটা নিয়ে আজকে হাজির হয়েছি। কি লেখা আছে? বনভোজনে যাওয়ার জন্য পাঁচ হাজার সাতশো টাকা একটি বাস ভাড়া করো এবং শর্ত হলো যে প্রত্যেকে যাত্রী সমান ভাড়া বহন। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? অর্থাৎ যাওয়ার জন্য আগ্রহী ছিল একদল, পরে যাওয়ার সময় আবার তারা যায়নি, সেখান থেকে কম গেছে পাঁচজন। তো আমরা এখানে বলছে কতজন যাত্রী গিয়েছিল বের করতে হবে। সেক্ষেত্রে আমরা সবার আগে ধরে নিব যে কোনটা ধরে নিব, যে যাওয়ার আগ্রহী কতজন ছিল সেটা ধরে নিব এবং তাদের ভাড়া মাথাপিছু কত সেটা ধরে নিব। সেটার উপর ভিত্তি করে পরবর্তী যে শর্ত পাঁচজন না গেলে কত করে বৃদ্ধি পেল সেটা করব। তো লিখি, মনে করি, লক্ষ্য দাও, বনভোজনে যাওয়ার আগ্রহী ছিল, এটা আমি ধরে নিলাম এক্স জন। আগ্রহীদের মাথাপিছু ভাড়া ধরে নিলাম আমি পি টাকা। তাহলে এখন কি হবে যে একজনের ভাড়া যদি হয় পি টাকা, তাহলে এক্স জনের ভাড়া কত হবে? পি এর সঙ্গে এক্স গুণ হবে, সেটা মোট বের হবে, সেই মোটটাই হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে যে পি এক্স সমান হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, নাম্বার ওয়ান সমীকরণ। কিন্তু বনভোজনে কিন্তু আমার এক্স জন যায়নি, পাঁচজন কম গিয়েছে, তাহলে বনভোজনে গিয়েছে এক্স মাইনাস ফাইভ জন। এই কম যাওয়ার ফলে আগের ভাড়ার তুলনায় তিন টাকা করে বৃদ্ধি পেয়েছে। কয়জনের মধ্যে? একজনের ভিতরেই তিন টাকা করে বেড়ে গেছে। তাহলে এতজনের ভিতরে কত টাকা হবে? মোট টাকা ওই পাঁচ হাজার সাতশোই হবে। তো আমরা লিখতে পারি যে আবার এখন এগুলাকে একটু আড়াআড়ি গুণ করে দেখি। পি এক্স সমান পাঁচ হাজার সাতশো আমি এখানে বসাই দিতে পারি।
এই পাঁচ হাজার সাতশোকে যদি ওইদিকে পাঠাই মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাস জানি শোধবোধ। তাহলে আমি এখানে লিখতে পারি যে থ্রি এক্স সমান ফাইভ পি, পি সমান লিখতে পারি থ্রি এক্স বাই ফাইভ। এটা নাম্বার টু সমীকরণ, দিলেও হয় না দিলেও হয়। পি এর মান এক নং সমীকরণে বসাইলে আমার এক্স বের হয়ে আসবে, অর্থাৎ আগ্রহীদের সংখ্যা বের হয়ে আসবে। দেখো কি আসলো যে এক্স সমান, একটু উপরে যাই, পি এক্স সমান পাঁচ হাজার সাতশো, পি এর মান বসাই দিয়েছি, এক্স এ আছে কত হয়েছে পাঁচ হাজার সাতশো, এক্স এক্স গুণ হলে এক্স স্কোয়ার, ফাইভ এখানে ভাগ ওইদিকে গেলে গুণ, থ্রি এখানে গুণ ওইদিকে আসলে ভাগ, স্কোয়ার এখানে আছে ওইদিকে গেলে রুট। এটা ক্যালকুলেশন করলে টোটালি আসবে একশো, এক্স এর মান একশো। অর্থাৎ বনভোজনে যাওয়ার আগ্রহী ছিল একশো জন, কিন্তু একশো জন যায়নি, পাঁচজন কম গিয়েছে। তাহলে কি করব এখন, এই একশো থেকে পাঁচজন বিয়োগ হবে, বনভোজনে গিয়েছিল পঁচানব্বই জন। এই ছিল আমাদের সতেরো নং প্রশ্নের সমাধান। এরপরে চলে যাব আমরা আঠারো নং প্রশ্নে।